প্রিয় দর্শক, আজকে চলুন না একটা নতুন ম্যাজিক দেখে আসি ও সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে আসি। প্রথমে ম্যাজিকটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। ওয়াও, আমার কাছে একটা ছোট্ট ড্রিঙ্কের বোতল আছে। আমি কি করলাম, এই ছোট বোতল ম্যাজিক দিয়ে একটু বড় করব, ঠিক এভাবেই। সে সো সা, ছোট বোতল আরও বড় হয়ে যা, যাতে সবাই মিলে আমরা এই ড্রিঙ্কটি পান করতে পারি, ঠিক এভাবে। এই যে আমি, ও বড় হয়ে যাচ্ছে, এই যে ও আরও বড় হয়ে যাও, ও এই যে থামস আপ হয়ে গেল সঙ্গে সঙ্গে, অনেক বড় একটা থামস আপ হয়ে গেল। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভাবছেন যে মনে হয় এই যে প্যাকেটটি রয়েছে প্যাকেটের ভিতরে আছে, তাই না? আমি প্যাকেটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যাকেটটির ভিতরে কিছু নাই এবং প্যাকেটটি আমি আরও শর্ট করে দেখিয়ে দিচ্ছি এই জন্য, এর ভিতরে কিছু থাকলে তো অবশ্যই আপনারা এক্ষেত্রে বুঝতে পারবেন যে একদম ছোট করে ফেলেছি। এই যে এখানে আর থাকা সম্ভব নাই। তো প্রিয় দর্শকবৃন্দ, চলুন না আমরা এখন এই ম্যাজিকের গোপনীয়তা শিখে আসি। চলুন প্রিয় দর্শক, আমরা এই ম্যাজিকটি কি করব, যে এই ছোট বোতল কি করে বড় হয়ে যায় এটা আপনাদেরকে শিখিয়ে দেব, তাই না? তো তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এর গোপনীয়তা শিখে নেই। এই যে ছোট্ট বোতলটি যখন আমি ভিতরে রেখে ম্যাজিকটি করছি, এভাবে বড় হয়ে যাচ্ছে। এই যে এই যে বড় হয়ে গেল এবং এই ব্যাগটি সম্পূর্ণ ফাঁকা, আপনি সবাইকে দেখাতে পারবেন, একদম ফাঁকা ও আপনি দেখাইতে পারবেন ইচ্ছা করলে, ঠিক এমনই এমনভাবে ফাঁকা করেও আপনি দেখিয়ে দিতে পারবেন। আসলে এর মূল কাহিনীটা হচ্ছে এই যে বোতলটি, এখানে ম্যাগনেটের ব্যবহার রয়েছে, আর এই ম্যাগনেটের ব্যবহারের কারণে ছোট বোতলটি বড় হয়ে যাচ্ছে। এই যে আমি ম্যাগনেটের ব্যবহারের কারণটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোতলটি, এই ছোট বোতলটি এখানে ঢুকে যায় আর বড় বোতলটি এখানে উঠে যায়। এই ব্যাগের ভিতরে এই অবস্থাতে থাকে। প্রথমে এই ব্যাগটির ভিতরে এভাবেই থাকে, থাকলে আর দেখা যায় না, শুধুমাত্র বাহিরে এই বোতলটি দর্শককে দেখানো হয়, ঠিক আছে?
এই বোতলটি দেখানোর পরে আমি বোতলটি ভিতরে রেখে দিলাম, এভাবে এই আড়ালে এর ভিতরে রেখে দিলাম। করলাম শুধুমাত্র এটা, আপনারাও এই করবেন, এটা উঠিয়ে এখানে শুধু দিয়ে দিলে ম্যাগনেটেও টেনে নিবে, ঠিক আছে? নিলে ওই ছোট্ট বোতলটি ভ্যানিশ হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ম্যাজিকটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্য সহ সকল ম্যাজিকের পণ্য গ্রহণ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।